Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে কী কী থাকছে সেটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটা বেশি লং করার চেষ্টা করব না, কারণ ভিডিওর প্রথমেই সব কিছু করার চেষ্টা করব। আর ভিডিও প্রথমেই বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলছি যে আমার চ্যানেলে ঘুরে আসার জন্য যদি কোনো দিক থেকে আমার চ্যানেলটি পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর বেল বাটনটি অন করে দেবেন, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা নোটিফিকেশন হিসেবে কিন্তু পেয়ে যাবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। আর আমার ছোট ভাই বোনদের জন্য কিন্তু অনেক ভালোবাসা। তো এখানে দেখতে পাচ্ছি যে একটা লেবু ছিঁড়ে আছে, তো যাই হোক একটা যেহেতু ছিঁড়ে আছে তো একটা তুলে নিলাম, তার সাথে আরও দুই তিনটা তুলে নিতে হবে, কারণ এখন যে নতুন কুশিগুলো আসছে এই কুশির মাধ্যমে কিন্তু এই ফুলগুলো মানে আবারও কিন্তু লেবুর ফুলগুলো চলে আসবে। তো তার জন্যই আসলে লেবুগুলো তোলা। তো এখান থেকে দেখে দেখে জাস্ট কয়েকটা তুলে নেব। তো মোট চারটা কিন্তু এই যে চারটা লেবু তোলা হয়ে গেছে, যে দেখুন। তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই বাসনগুলো আমি কিভাবে পাল্টাচ্ছি। এগুলো আসলে যখন পাল্টাচ্ছি বা মাটিগুলো চেঞ্জ করছি তখন কিন্তু আমি এই ভিডিওগুলো দেখিয়েছিলাম। তো এইটাতেও কিন্তু মাটি দেওয়া হয়েছে। দেন এই যে এই লেবু গাছটা, এই লেবু গাছটাতেও কিন্তু মাটি দেওয়া হয়েছে। তবে লেবু গাছটা একদমই তুলে তারপরে নিচে কিন্তু মাটি দেওয়া হয়েছে, আর উপরে কিন্তু আবার কিন্তু এটা বসিয়ে দেওয়া হয়েছে। তো এটাতেও কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো লেবু আসে, আর লেবুগুলো কিন্তু বেশ মাশাআল্লাহ অনেকটা সুন্দর, আর এত রস এগুলোতেও। এটা বড় হয়ে গেছে, তো এটাকে তুলে নেব। তো এই লেবুগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে রস। সাধারণত বিচিগুলো এই লেবুতে একটু কমই হয়, তবে রসটা প্রচুর পরিমাণের হয়। আমি এখানে এই যে এটাতে যে লেবু গাছটা ছিল, সে লেবু গাছটা তোলার পরে এখানে আমি এই যে মরিচ গাছটা দিয়ে দিয়েছি, যাতে গাছটা যেন এখানে খুব ভালো করে হয়ে যায়, তো তার জন্য দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু এই যে সবগুলো বাসনগুলো কিন্তু এখানে রাখা হয়েছে, যে সব মানে ফুল গাছ যা আছে সব এখানে আছে। তার সাথে সাথে উস্তা গাছটা এখানে নিয়ে এসেছি, কারণ এখান থেকে জানলাতে খুব ভালো করে উঠে যাবে আর দেখতেও কিন্তু ভালোই লাগবে। তো এখন কিছু শাক তুলে নেব, আর শাকগুলো তোলার আমি একটু শুধু দেখিয়ে দেবো, আর এগুলো কিন্তু বাদবাকিগুলো পরে তোলা হবে বা তুলে দেবে। তো এগুলো এগুলো শুধু আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কি তুলছি। তারপরে আমি গাছে যেহেতু আজকে খাবার দেবো, আর খাবারটা কী দেবো সেটা আমি তো আপনাদের সাথে আজকে শেয়ার করব, তো এই কারণেই কিন্তু শুধুমাত্র আমি দেখিয়ে দেবো, আর বাদবাকিগুলো কিন্তু তুলে নেওয়া হবে। তো এইভাবে এখান থেকে শাক তুলে নিলাম।
এই যে এখানে এখানে কিন্তু এই যে শাকগুলো কিন্তু অনেক হয়েছে, এর আগেও কিন্তু তুলেছি, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আবারও দেখেন যে কি পরিমাণ হয়েছে। তোলার শুধু তুলতে দেরি, তো এগুলো হতে কিন্তু আর দেরি হয় না এরকম। তো অনেক কিন্তু হয়েছে, তো এগুলো সবগুলো তুলে নেওয়া হবে। তো মিষ্টি কুমড়া গাছে এই যে ফুলগুলো ফুটে আছে, আর এই ফুলগুলো সবগুলোই তুলে নেব। আজকে অনেকগুলো ফুল ফুটে আছে। আর এখানে তো এটা কিন্তু অনেকটা বড় হয়েছে এই যে। তো এখানে যতগুলো ফুল ছিল সবগুলো কিন্তু এই যে তুলে নিয়েছি। এই যে এখানেও কিন্তু অনেকগুলো শাক আছে, তো এগুলো কিন্তু সব এই যে এখান থেকে এরকম করে তুলে নেওয়া হবে। আর এগুলো কিন্তু ডাঁটার মতোই প্রচুর পরিমাণে কিন্তু শাক কিন্তু হয়। তো এরকম করে এখান থেকে সবগুলো তুলে নেব। এই যে বাসনটা, এই বাসনটাতে কিন্তু আমি লিচু গাছটা দিয়ে দিয়েছি। আর লিচু গাছটা যেন খুব ভালো হয় তার জন্য কিন্তু এটাতে দেওয়া। আর তার সাথে সাথে এখানে যে যে কদবেল গাছটা ছিল সেই কদবেল গাছটাও কিন্তু এই বড় বাসনটা দিয়ে দিয়ে দিয়েছি, কারণ কদবেল গাছটা একদমই ছোট বাসনে ছিল, সেটাও কিন্তু এই যে বড় বাসনে দিয়ে দিয়েছি যাতে গাছটা ভালো হয়। তো এগুলো সবগুলোই কিন্তু ভিডিও কিন্তু আমার আগের ভিডিওতে দেওয়া আছে, কিভাবে কি করেছি এ টু জেড দেওয়া আছে। তার সাথে সাথে আমি এই যে আমার যে বড়ই গাছটা, বড়ই গাছটাতেও কিন্তু আমি মাটিটা চেঞ্জ করে দিয়েছি এবং কি বড় একটা বাসনে দিয়ে দিয়েছি, এটাও কিন্তু চেঞ্জ করা হয়েছে। তবে এটার জন্য কোনো বাসন পাইনি, তবে এটার জন্য যখন বাসন পাবো এটা আমি অন্য জায়গায় বড় বাসনে দিয়ে দেবো। এই যে পেয়ারা গাছটা, এগুলো সবগুলোই আসলে বড় বাসনে দিয়ে দিতে হবে, তবে আসলে বড় বাসনটা নেই তার জন্য আসলে দিতে পারিনি। মাশাআল্লাহ, দেখতে দেখতে কিন্তু আমার এই ড্রাগন ফুলটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এই যে দেখুন অনেকটা কিন্তু এই যে এটা বড় হয়ে গেছে, আর এখনও ফুল আসছে না, তবে আজকে যেহেতু খাবারটা দিয়ে দেবো তো ইনশাআল্লাহ তারপরে কিন্তু আরও ফুল চলে আসবে। আমার এই ড্রাগন গাছটাতে অনেকগুলো কিন্তু ফুল চলে এসেছে। যাই হোক, এখানে কিন্তু এই যে দুইটা ফুল দেখতে পাচ্ছেন একসাথে কিন্তু দুইটা ফুল, তার সাথে কিন্তু এই যে এখানে একটা ফল, এই যে একটা কিন্তু ফলও আছে, তার সাথে সাথে কিন্তু আর একটা ফুল চলে এসেছে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে এই যে আরেকটা কিন্তু ফুল কিন্তু এখানে চলে এসেছে। তো মাশাআল্লাহ ফুলগুলো কিন্তু আসছে আরও। তো খাবারটা দিয়ে দিতে হবে, মাটিটা একটু আগলা করে তারপরে খাবারটা দিয়ে দিতে হবে। এখানে আমি এই যে আমার পেয়ারা গাছটা, এটাতেও কিন্তু আমি মাটি বা বড় বাসনটা দিয়ে দিয়েছি, তার সাথে এখানে ফুল গাছটাও রাখি মানে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু আমার ধুমরা এবং কি চাল কুমড়া গাছগুলো কিন্তু বেশ মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। একদমই কিন্তু এই জায়গাটা কিন্তু ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে গাছগুলো কতটা বড় হয়ে গেছে, মাশাআল্লাহ অনেকটা বড়। আর মরিচ গাছ তো বেশ অনেক ফুল আসে, কিন্তু আসলে মরিচই আটকে না, কি আর করা, হয়তো বা আবহাওয়ার কারণে এরকম হয়েছে। আর কচুগুলো তো কিন্তু বেশ, আর এখানে পুঁইশাক গাছগুলো অনেকটা সুন্দর হচ্ছে, সবগুলো গাছে আসলে মাশাআল্লাহ অনেকটা সুন্দর হচ্ছে, সবগুলো গাছই বেশ দেখতে দারুণ লাগছে।
এখানে এই যে আমার সব গোলাপ গাছ যে এখানে আছে সব কিছুই কিন্তু এখান দিয়ে আমি গোলাপ গাছগুলো একসাথে করে রেখে দিয়েছি, যাতে এই রাস্তার সাইড থেকে যেন গোলাপ গাছগুলো বেশ সুন্দর লাগবে দেখতে, কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এই গোলাপগুলো কিন্তু বেশ মানে যখন ফুটে নিচ থেকে এতটা সুন্দর লাগে, সবাই দেখে বলে আপু আমাকে একটা ফুল দিও, আপু আমাকে একটা ফুল দিও। সবাই কিন্তু এরকম মানে ফুলের জন্য পাগল হয়ে থাকে। আর এখানে যে আমার নবিলা গাছটা, নবিলা গাছে কিন্তু এই যে নবিলাও কিন্তু চলে আসছে, ছোট ছোট নবিলা আসছে। অবশ্য একটা নবিলা তোলার মতো হয়েছে, তো নবিলাটা তুলে নেব। আর এখানে আমি এই যে বড় বাসনটা, এটাতে কিন্তু আমি পুঁই শাক এবং কি মরিচ গাছ, তার সাথে কিন্তু নবিলা গাছও দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কালকে দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন এই যে আজকে কিন্তু এই যে গাছটা কিন্তু গজিয়ে গেছে। তো এই যে একটা নবিলা, তো এটাকেই তুলে নেব। না হয়তো বা আর একদিন যাবে, আজকে তোলা যাবে না, একদমই ছোট। যাই হোক আজকে আর তুলবো না, কালকে হয়তো বা তুলে নেব। আর এখান দিয়ে সব গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর এবং কি সবগুলো গাছই কিন্তু একদমই সবুজ হয়ে আছে। আমার জবা গাছটা কিন্তু বেশ মাশাআল্লাহ অনেকটা সুন্দর এবং কি একদমই ঝোপ হয়ে আছে। দেখতে পাচ্ছেন যে কতটা ঝোপ এবং কতটা সুন্দর লাগছে। সবগুলো গাছই মাশাআল্লাহ, সবগুলো গাছই অনেক সুন্দর। এবং কি এই যে আমি কয়েন প্লান্টগুলো যে এখানে রোপণ করেছিলাম, মানে একটা ডাল নিয়ে শুধু এখানে রোপণ করে দিয়েছিলাম, তার সাথে কিন্তু এই যে দুইটা ডাল কিন্তু আরও বের হয়েছে। আর কয়েন প্লান্ট সাধারণত একদমই রোদ পছন্দ করে, যেখানে দুই তিন চার ঘন্টা রোদ থাকে সেখানে রাখলে আসলে গাছগুলো অনেক সুন্দর হয়ে যায়। তার সাথে সাথে আমি এই গাছটাও আমি রেখে দিয়েছি এখানে। তো গাছগুলো আসলে নামটা আমি সঠিক জানি না, অনেকবার শুনেছি তারপরে মনে থাকে না। তো যাই হোক, গাছগুলো অনেক সুন্দর এবং কি ঘরে এবং কি বেলকুনিতে সব জায়গায় কিন্তু এটা অনেক সুন্দর এবং কি সুন্দরটা আরও বাড়িয়ে দেয়, এরকম অনেক বেশি ভালো লাগে। তো এই যে এখন চলে এসেছি বেগুন গাছে, আর বেগুন কিন্তু আজকে তুলে নেব আমি, তো এটা পরে তুলে নেব। এই যে বেগুনগুলো ঝুলছে যে, এই বেগুনগুলোই তুলে নেব। এটা কিন্তু মাটিতে মানে উপর থেকে নিচে নামানোর পর কিন্তু গাছে বেগুনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর হচ্ছে। এবং কি গাছের মানে গাছটাকে কেটে দেওয়ার পর এটার গ্রোথটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। সবগুলো গাছের, প্রত্যেকটা গাছেরই গ্রোথ অনেক সুন্দর এবং কি প্রত্যেকটা গাছে এরকম বেগুন ঝুলে আছে। এই যে এখানেও আছে মাশাআল্লাহ, অনেকগুলো কিন্তু তুলে নিয়েছি, আরও কিন্তু আছে, তো সবগুলো তুলে নিতে হবে, তবে হাতে এখন আটলে হয়েছে। তো এই যেটাও তোলা এক জায়গায় রেখে দিই, এখানে রাখি, দেন তারপরে আরও যেগুলো আছে এগুলো দেখে দেখে তুলে নিই।
আসলে খুঁজে খুঁজে এখন বের করতে হয়, কারণ যেহেতু সব গাছগুলো এখন একসাথে করে নেওয়া হয়েছে আর সবগুলো গাছের মধ্যে আসলে বেগুনগুলো লুকিয়ে থাকে। এই গাছগুলো দেখুন কতটা সুন্দর লাগছে এবং কি কতটা ভালো লাগছে দেখতে। আর যেহেতু এই গাছগুলো এখানে নিয়ে এসেছি, আর এই গাছগুলো মাশাআল্লাহ এখন ধীরে ধীরে কিন্তু বড় হয়ে যাবে। আর এখানে আর বেগুন বড় নেই, তো ছোট ছোটই আছে। তা এখন কিন্তু আমি এই যে এতগুলো বেগুন পেয়ে গেলাম মাশাআল্লাহ। এই দেখুন মাশাআল্লাহ অনেকগুলো বেগুন। তো বেগুন তোলা তো শেষ, এখন কিছু লাউ আছে, সে লাউগুলো তুলে নেব। তো লাউগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে তোলার পরে আমি একটু দেখা মানে দেখিয়ে দেব। তো এখানে আছে এই যে এখানে এটাও তোলা যাবে। দেন এই যে এই পাশে আরও দুইটা, কিন্তু এই যে এখানে একটা এখানে একটা, তো চারটা মোট লাউ আছে। তো চারটাই তুলে নেবো আজকে আমি। তো তোলার পর তারপরে দেখাচ্ছি। তো একসাথে আমি চারটা লাউ তুলে নিয়েছি, এই যে এখানে কিন্তু একসাথে চারটা লাউই আছে। তো এখানে আমি রেখেছি ফুলের টবের এখানে। আর এই ফুলগুলো কিন্তু মাশাআল্লাহ, মানে মাশাআল্লাহ মানে মাশাআল্লাহ অনেকটা সুন্দর। তার সাথে সাথে এই যে নতুন একটা ফুল ফুটেছে, দেখতে কি কিউট। যাই হোক, এখানে কিন্তু অনেক গাছ। এই যে আমার শীতের সিজনের যে ফুল গাছটা, সেটাতে কিন্তু এই যে হলুদ কালারে কিন্তু ফুল ফুটে গেছে মাশাআল্লাহ। গাছটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। একটু ঝোপালো জায়গায় রেখেছি যাতে গাছটা সুন্দর হয়ে যায়। এই যে এখানে ডালগুলো, এই ডালগুলো একটু কেটে দেবো, তাহলে এই গাছগুলো কিন্তু আরও বেশি সুন্দর হয়ে যাবে। কলমি শাকগুলো কিন্তু সবগুলো মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়ে গেছে। তবে খাবারটা দিয়ে দেবো, তো খাবার দিলে আসলে গাছগুলো আরও সুন্দর হয়ে যাবে। তো চলুন এখন কিছু খাবারটা দিয়ে দিই, তারপরে আবারও দেখাচ্ছি। তো এখন আমি যে যে খাবারগুলো মিক্সড করবো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যে আছে মাছ ধোয়া পানি বা যে পানিটা ভুঁড়ি নাড়ি এগুলো যে আছে এগুলোর পানিটা, তো এই পানিটা দেব। তার সাথে দেব এই যে আমার সবজি পচা পানিটা, এটা দেব। আর এখানে আছে এই যে এখানে হয়তো বা ভাত পচা, এগুলো ভাত পচার পানি, তো এগুলোকে দিয়ে দেবো। এগুলো দেওয়ার পরে এগুলো মিক্সড করে যে সারটা হবে এই সারটাই আজকে আমি আমার গাছে দিয়ে দেব। তো এটাকে আমি জাস্ট এরকম করে উপর থেকে দিয়ে দিচ্ছি। এই যে বললাম তো ভাত পচা পানি, এই যে দেখুন নিচে কিন্তু ভাতগুলো রয়েছে, পচে একদম শেষ। তো এটা দিয়ে দেবো। আর তার সাথে সাথে যে এখানে তো আমি সরিষা ফুল ভেজা, মানে সরিষার যেটা ছিল সরিষা ফুল ভেজা পানিটা এখানে, আর এখানে মাছ ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি।
তো একদমই কিন্তু ভর্তি হয়ে গেল। তো এটাকে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আবার মিক্স করে দিতে হবে। আর এই যে পানিটা যে আছে, এই পানিগুলো আমি এটাতে রেখে দেবো, কারণ এটা দিয়ে যেহেতু আমি গাছে খাবার দেব, তো এটার মধ্যে রাখা যাবে না। দেখুন অনেকদিন থাকার কারণে সব হাড়গুলো একদমই এটার সাথে কিন্তু পচে গিয়েছে। আর এই যে এটা, এটা এখন একটু নাড়াচাড়া করে এই খাবারটা আমি এখন প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেব। এটা কিন্তু খাবারটা এত ভালো হয়েছে যে কি বলবো, গাছের হরলিক্স বলেন, সেরেলাক্স বলেন, সব খাবারই কিন্তু এটা হয়ে গেছে। আর গাছে এখন যে গাছগুলো ফুল আসছে, ফল হচ্ছে, সেই সব গাছে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু গাছগুলো কিন্তু আরও বেশি সুন্দর হয়ে যাবে। আর আমার যেহেতু ড্রাগন গাছে অনেকটা ফুল চলে এসেছে, অনেক ফলও এসেছে, তো তার জন্য কিন্তু আমি এটার সাথে আর কিছু মিক্সড করবো না, একটু আমি এই খাবারটাই জাস্ট পানি মিক্সড করবো না, এরকমই ভাবে আমি ড্রাগন গাছে দিয়ে দেবো। তো এখন আমি এই যে এখান থেকে কিছু মানে সার নিয়ে নেব। এটা একদমই ভেঙে আছে, মানে কি বলবো। যাই হোক, এখান থেকে একটু খাবারটা আমি দুই তিন মগ নিয়ে নেব। নেওয়ার পরে তারপরে সবজি খোসার পানিটা আমি দুই মগ নিয়ে নেব। এতটুকু নিয়েছি, তার সাথে এখন সবজি পচা পানিটা, কিন্তু এইগুলো আগে একটু সরিয়ে নিতে হবে, তা না হলে এখানে আমার যেহেতু মগটা একদমই ভেঙে গেছে, তো মগটার জন্য সমস্যা। একটু নিচ দিকে নিয়ে নিলাম। এখন এখান থেকে একটু সার নিয়ে নেব। এই সারটা কিন্তু এমনিই দেওয়া যায়, এমনি কিন্তু এটা অনেক উপকার। দেখুন একদমই কালো হয়ে গেছে, ভেঙেই গেল। যাই হোক, এইগুলি এই সারটা কিন্তু এখন আমি আমার ড্রাগন গাছে, আম গাছে এগুলোতে দিয়ে দেবো। আর বাদ বাকি যেগুলো আছে এগুলো পানি মিক্সড করে সব গাছের পরিমাণ মতো যে আর মানে যতটুকু লাগবে ততটুকুই আমি দিয়ে দেবো। তো এই যে ড্রাগন গাছের এখানে চলে এসেছে। ড্রাগন গাছের এখানে সব গাছের গোড়ায় আগে খাবারটা দেওয়ার আগে মাটিটা এই যে এরকম করে খুঁড়ে নিতে হবে, তাহলে গাছের খাবারটা যে আছে এই খাবারটা কিন্তু খুব ভালো করে গ্রহণ করতে পারবে। তো এরকম করে সব মাটি একটু আমি আগলা করে নেব। এই তো এখন এটাতে আমি ওর যতটুকু খাবার লাগবে আমি ঠিক ততটুকুই খাবার এখানে দিয়ে দেব।
এর থেকে বেশি দেবো না। তো সেমভাবে কিন্তু আমি এই গাছটাতেও একইভাবে খাবারটা দিয়ে দেবো। তো মাটিটা আগে আগলা করে নিতে হবে। আর শেকড় হয়েছে প্রচুর পরিমাণে শেকড়। তো এখন এটা তো আমি একইভাবে খাবারটা দিয়ে দেবো, কারণ যেহেতু মাটিটা আগলা করে নেওয়া হয়েছে আর এটাতে যতটুকু পানি লাগবে, খাবার লাগবে, আমি ঠিক ততটুকুই দেবো। এর থেকে বেশি দিলে কিন্তু ফুল আসবে না, তার বদলে কিন্তু ডালপালাগুলো দিয়ে কিন্তু ভর্তি হয়ে যাবে। তো পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। এটাতে আর দেবো না আমি। তো এখন আমি চলে এসেছি আমার আম গাছের এখানে। আর আম গাছের এখানে আমের যেগুলো আম ধরে আছে সেই গাছে কিন্তু আমি এই খাবারটা দেবো। তাছাড়া কিন্তু আমি যে বাদবাকি যে গাছগুলো আছে সেগুলোতে কিন্তু এই খাবারটা দেবো না, এগুলোর যে হালকা করে যে খাবারটা বানাবো সেটা দেবো। আর হালকা করে যে খাবারটা বানাবো সেটার জন্য কিন্তু শাক সবজি যেগুলো আছে, ধরেন এই যে ডাঁটার শাক, কলমি শাক, এগুলোতে কিন্তু খুবই সামান্য পরিমাণে সরিষা খোল দিতে হয়। তাহলে যদি একটু বেশি দেন তাহলে কিন্তু এই গাছগুলো কিন্তু মারা যাবে। তো সবসময় একটু সাবধানে দেওয়ার চেষ্টা করবেন আর একদমই অল্প দেওয়ার চেষ্টা করবেন। তা আমি এগুলো সব গাছে আসলে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তারপরে আপনাদের সাথে আমি একটু শেয়ার করে দেবো যে কীভাবে আমি সবগুলো গাছে দিয়ে দিয়েছি। তো তো যাই হোক, এই পর্যন্তই। তো লাস্টে আমি শুধু একটু দেখিয়ে দেবো।